আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান Gozamil TV নিউজে। দর্শক, আপনারা শুনছেন Gozamil TV news, আর সাথে আছি আমি মিজানুর রহমান। সর্বশেষ সংবাদ নিয়ে এই মুহূর্তে এখনকার আয়োজন, হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার সহযোগীদের নাম বললেন মাহমুদুর রহমান। হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার সহযোগীদের নাম বললেন মাহমুদুর রহমান। আমাদের পত্রিকার একটি রিপোর্ট। জুলাই গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দীর্ঘ ৮ ঘন্টার সাক্ষ্যে মাহমুদুর রহমান হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার নানা প্রেক্ষাপট ও বিবরণ তুলে ধরেন। তিনি বলেন, মহান জুলাই 2024 বিপ্লবে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম এক ফ্যাসিস্ট শাসকের পতন হয়েছে। এই ফ্যাসিবাদের সৃষ্টি হয়েছিল একটি ম্যাটিকুলাস প্ল্যানিংয়ের মাধ্যমে। সেই প্ল্যানিংয়ে বাংলাদেশের রাজনীতিবিদদের সঙ্গে একটি বিদেশি শক্তিও জড়িত ছিল। ভারতের সাবেক রাষ্ট্রপতি Pranab Mukherjee the coalition years বইয়ের উদ্ধৃতি দিয়ে জেনারেল মঈনের সহযোগিতায় 2008 সালে পাতানো নির্বাচনে হাসিনার ক্ষমতায় আরোহণের কথা তুলে ধরেন তিনি। বিডিআর হত্যাকাণ্ড, সেনাবাহিনীকে ডিমোরালাইজ করার, বিচার বিভাগকে পৃথক দলীয়করণ, স্কাইপ কেলেঙ্কারি ঘটনা, শাপলা চত্বর হত্যাকাণ্ড, 3টি ভুয়া জাতীয় নির্বাচন, আয়নাঘর সৃষ্টি ও গুম খুনের কালচার চালু, জঙ্গি নাটক সৃষ্টি এবং তার নিজের উপর নির্যাতনের কাহিনী ধারাবাহিকভাবে তুলে ধরেন মাহমুদুর রহমান তুলে ধরেন। হ্যাঁ, সেটা হচ্ছে তিনি তার সাক্ষ্য বিচার বিভাগ, আইনজীবী, পুলিশ, নির্বাচন কমিশন, রাজনৈতিক নেতৃত্ব, সেনাবাহিনী, 15 বছরের ডিজিএফআই প্রধান সহ অনেকের নাম উল্লেখ করে তাদের ফ্যাসিবাদী হাসিনার সহযোগী বলে মন্তব্য করেন। আমি আবার বলছি, বিডিআর হত্যাকাণ্ড, সেনাবাহিনীকে ডিমোরালাইজ করা, বিচার বিভাগকে দলীয়করণ, স্কাইপ কেলেঙ্কারি ঘটনা, শাপলা চত্বর, শাপলা হত্যাকাণ্ড, 3টি ভুয়া জাতীয় নির্বাচন, আয়নাঘর সৃষ্টি ও গুম খুনের কালচার চালু, জঙ্গি নাটক সৃষ্টি করা এবং তার নিজের উপর নির্যাতনের কাহিনী ধারাবাহিকভাবে তুলে ধরেন মাহমুদুর রহমান। তিনি তার সাক্ষ্যে বিচার বিভাগ, আইনজীবী, পুলিশ, নির্বাচন কমিশন, রাজনৈতিক নেতৃত্ব, সেনাবাহিনী, 15 বছরের ডিজিএফআই প্রধান সহ অনেকের নাম উল্লেখ করেন।
তাদের ফেসিবাদী হাসিনার সহযোগী বলে মন্তব্য করেন তিনি। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ড এবং 24শে জুলাই বিপ্লবের ঘটনাবলী ও এ নিয়ে জাতিসংঘ প্রতিবেদনের কথা তুলে ধরেন তিনি। দর্শক, এই ছিল ফ্যাসিস্ট হাসিনা, তার যে ফ্যাসিস্ট হওয়ার পিছনে যে বিভিন্ন ধরনের সহযোগী প্রভাবক ছিল তাদের কিছু এখানে নাম এবং সেই প্রতিষ্ঠান যে বিভাগে যে কাজ করতেন তাদের নাম সেখানে উল্লেখ করা হয়েছে। তার সাক্ষ্যে বলেন যে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে সরকারের বিভিন্ন বিভাগ, মিডিয়া, রাজনীতিবিদ তার সহযোগী ভূমিকা পালন করেছে। সরকারের বিভাগগুলোর মধ্যে রয়েছে বিচার বিভাগ, পুলিশ, নির্বাচন কমিশন এবং সেনাবাহিনী, বিশেষ করে ডিজিএফআই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ডিজিএফআইকে রাজনৈতিক উদ্দেশ্য পূরণে ব্যবহার করার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর সামরিক এবং নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিক মূল ভূমিকা পালন করেছেন। বিচার বিভাগের মধ্যে বিচারপতি খায়রুল হক, বিচারপতি এস.কে সিনহা, বিচারপতি মোজাম্মেল হক, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, বিচারপতি ওবায়দুল হাসান, বিচারপতি এনায়েতুর রহিম, বিচারপতি নিজামুল হক এবং বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বিশেষভাবে ফ্যাসিবাদকে শক্তি জুগিয়েছে। তিনি বলেন, আইনজীবীদের মধ্যে সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক আইন সচিব দুলাল, সাবেক অ্যাটর্নি জেনারেল আইন আমিনউদ্দিন, এরপর ছিল সাবেক chief prosecutor Gulam Arif Tipu, prosecutor Ziad Al Mahmud, prosecutor Rana Das এবং মোশাররফ হোসেন কাজল উল্লেখযোগ্য। মাহমুদুর রহমান বলেন, পুলিশ বাহিনীর মধ্যে সাবেক আইজিপি শহীদুল হক, সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক আইজিপি আবদুল্লাহ মামুন, জাবেদ পাটোয়ারি, সাবেক আইজিপি নূর মোহাম্মদ এবং সিনিয়র পুলিশের কর্মকর্তাদের মধ্যে মনিরুল ইসলাম, আসাদুজ্জামান, হারুনুর রশিদ, বিপ্লব সরকার, মেহেদী হাসান প্রমুখ ফ্যাসিস্ট সরকারের লাঠিয়ালের কাজ করেছে। রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ, জিএম কাদের ফ্যাসিবাদের সহযোগী ভূমিকা পালন করেছেন। 14 দলীয় নেতৃবৃন্দের মধ্যে আছেন হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনোয়ার হোসেন মঞ্জু, দিলীপ বড়ুয়া, নজিবুল বাশার মাইজ ভান্ডারী, ফজলে হোসেন বাদশাহ, আরও অনেকে। দর্শক, এই ছিল এখানে এখানে আরও একটি বিষয় যে র্যাবের সেনা সদস্যদের মধ্যে মেজর জেনারেল জিয়াউল আহসান সবচেয়ে বিতর্কিত এবং জুলুমকারীর ভূমিকা পালন করেছে। বাংলাদেশের বাইরে থেকে ভারত শেখ হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার পিছনে গুরুত্বপূর্ণ শক্তি ছিল।